Hey guys, welcome back to my channel. আপনারা দেখছেন Priyankas Vibe। আজ হচ্ছে 1 মার্চ। ফেব্রুয়ারি মাসটা কত তাড়াতাড়ি কেটে গেল। আজ আমি আমার পার্কিং থেকে ব্লগটা শুরু করলাম। দেখো তোমরা সবাই, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। পার্কিংয়ে কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। দেখো দেখো জবা ফুল ফুটেছে। এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, পুজোর টুজোর টুকটাক ফুল টুল এখান থেকেই আমরা পেয়ে যাই। দেখো কত গাছ, কি সুন্দর সুন্দর গাছ দেখো। খুব ভালো মেনটেন করে কিন্তু এরা। প্রত্যেক দিন সকালবেলা একদম নিয়ম করে গাছে জল দেয় সিকিউরিটিরা। লাইন দিয়ে সাজানো, দেখতে পাচ্ছ কত সুন্দর, একেবারে ফ্রন্ট গেট অব্দি। এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের গেট। এটা হচ্ছে সিকিউরিটি রুম, আর এখানেই হচ্ছে মোর সুপার মার্কেট। দেখতে পাচ্ছ মোর সুপার মার্কেট, ঠিক তার ওপরেই একটা ক্যাফে আছে, সিগমা ক্যাফে। এখানে জাপানিজ, চাইনিজ, ইন্ডিয়ান সমস্ত খাবারই পাওয়া যায়। এটা রিসেন্ট খুলেছে, রিসেন্ট মানে 1 ইয়ার হয়ে গেছে আর কি। আর ঠিক তার পাশেই আছে স্যালন। তো স্যালন কাছে থাকার জন্য, যেহেতু একদম আমাদের অ্যাপার্টমেন্টের একটা পার্টি স্যালনের আছে, তো আমার খুব সুবিধা হয়। একদম আমাদের মানে অ্যাপার্টমেন্টের মধ্যেই স্যালন আছে, মানে দূরে কোথাও যেতে হয় না আর কি, কাউকে ভরসা করতে হয় না হাজবেন্ডকে নিয়ে যেতে হবে, নিজেরাই টুক করে চলে যাই। আর এর পাশেই একদম এই যে এটা, এই ব্লু কালারের দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিপিসিএল, ভারত পেট্রোলিয়াম। তোমরা সবাই জানবে ভারত পেট্রোলিয়ামের এটা হচ্ছে পাম্প, পেট্রোল পাম্প। এই যে লেখা আছে I love BPCL, দাঁড়াও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ I love BPCL, Bharat Petroleum Corporation Limited. দেখো কত গাছ, দেখো অনেক গাড়ি বেরিয়ে গেছে, যে যার সব কাজে, সব সকালবেলা যারা বিজনেসম্যানরা আছে সব বেরিয়ে যায়, অনেক অ্যাডভোকেট আছে, ডক্টর আছে, যার যার নিত্য নৈমিত্তিক কাজে, যার যা প্রফেশন সবাই বেরিয়ে গেছে সব কার নিয়ে। এখানটাও দেখো খুব সুন্দর করে এখানে শুধু ফুলের গাছ লাগানো আছে।
বেরিয়ে গেছে, ওই জন্য এখন কার সংখ্যা অনেক কম। আর আমরা থাকি ঠিক ব্লক বি, অ্যারোটা আছে, এই অ্যারোটা দিয়ে সোজা চলে গেলি এইখানটা হচ্ছে লিফট। এই যে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে লিফট, ঠিক আছে। লিফটের পাশেই আছে সিঁড়ি, সিঁড়ি দিয়েও তোমরা চাইলে যেতে পারো। এই যে যাচ্ছেন উনি একজন সিকিউরিটি গার্ড, উনি প্রত্যেক দিন সকালবেলা গাছে জল দেন নিয়ম করে, খুব ভালো মানুষ। একদম যেহেতু রাস্তার ধারে না, এই ফ্রন্ট গেটটায় দাঁড়িয়ে থাকলি না তোমার খুব ভালো সময় কেটে যায়। কত ধরনের যে লোকজন যায়। আমার মেয়েকে একদম এই গেট থেকে তুলে দিই ফুলকারে। আজকে শেয়ার করলাম, প্রত্যেক দিনই তো ঘর থেকে ভ্লগটা শুরু করছি, আজকে একটু নতুনভাবে শুরু করলাম। দেখো প্লেন যাচ্ছে কত কাছ দিয়ে, যেহেতু এয়ারপোর্টটা এখান থেকে খুবই কাছে, দেখতে পাচ্ছ? ওয়াও, আজকে সকাল সকাল একটা নতুনত্ব ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। এখানে তিনটে ব্লক আছে, এটা হচ্ছে এ ব্লক, মাঝখানে যে গ্যাপ, এটা হচ্ছে বি ব্লক, পাশেরটা সি ব্লক। আর পাঁচতলা করে বিল্ডিং এক একটায়, প্রত্যেকটা ফ্লোরে ছটা করে ফ্ল্যাট আছে। আমরা ফার্স্ট ফ্লোরে থাকি। তোমাদের তো বলাই হয়নি আমার হাজবেন্ড কি করে না করে, আজকে এই ভ্লগের মাধ্যমেই জানিয়ে দেব। আমার হাজবেন্ড হচ্ছে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, একটা প্রাইভেট কোম্পানিতে আছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আর আমার মেয়ে আদিত্য একাডেমি সিনিয়র সেকেন্ডারি স্কুলে পড়ে, নাগের বাজার ব্র্যাঞ্চ, শ্যামনগর নাগের বাজার। এটা আমাদের পুরো পার্কিংটা, এটা বি ব্লকের পার্কিং। আমার হাজবেন্ডের কারটাও এখানেই থাকে। চলো দেখাচ্ছি, এসেছি যখন দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে আমার হাজবেন্ডের কারটা, কাছ থেকে দেখাই এটা, ঠিক আছে। সব কিছুই দেখা হয়ে গেল। রেনল্ট কুইড, এটা বি ব্লকের পার্কিং, যেহেতু আমরা বি ব্লকে থাকি তাই এটা বি ব্লকের পার্কিং। আর এই যে মাঝখানে এটা গ্যাপ, আর ওটা চলে যাচ্ছে সি ব্লকের পার্কিং। এই যে এটা হচ্ছে সি ব্লকের পার্কিং, ঠিক আছে? দেখো একদম পেট্রোল পাম্পটা কত কাছে, দেখো ল্যান্ডমার্ক এখানে দেওয়ার খুব সুবিধা। পেট্রোল পাম্পটা পাশেই আছে। খুব ঠান্ডা হাওয়া বইছে, অথচ রোদ উঠেছে, মানে ছাওয়ায় এলে ঠান্ডা ঠান্ডা লাগছে, গা শিরশির করছে, আবার রোদে বেশ গাটা বেশ ভালো লাগছে। দেখো ভারত পেট্রোলিয়াম দেখতে পাচ্ছ? আমাদের হঠাৎ মনে করো রাত্রিবেলা দেখছি গাড়িতে তেল নেই, সকালে কোথাও যেতে হবে এমার্জেন্সি, হাজবেন্ড তেল ভরাতে ভুলে গেছে, টুক করে পাশের পাম্পটা থেকেই তেল ভরিয়ে নেয়। অনেক সুবিধা জানো তো, যে কেউই আমরা নয়, ভালো লোকেশনে যদি একটু বাড়ি হয় না, অনেক কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়, তাই না বলো বন্ধুরা? কে কে আমার সঙ্গে একমত জানিও। ওকে চলো আপাতত এটুকুই, পরে আসছি। এখন ঘড়িতে বাজে দুপুর 1টা। আসলে আমার হাজবেন্ড অফিস থেকে দুটো টি ব্যাগের ইয়ে পেয়েছিল, গিফট পেয়েছিল। তো ওপরে একজন আছে, তাদের সঙ্গে আমাদের রিলেশন খুব ভালো, ভাবি, তার 3টে বাচ্চা, তার সঙ্গে আমার মেয়ে খেলে। তো ভাবিকে বললাম, ভাবি দুটো টি ব্যাগ নিয়ে কি করব প্যাকেট, একটা কি তুমি নেবে? বললো হ্যাঁ পাঠিয়ে দিও। বললাম ঠিক আছে, আমার মেয়ের নাম সানভি, সানভির হাত দিয়ে পাঠিয়ে দেবো। তো যাচ্ছে একটু ওপরে, টি ব্যাগের প্যাকেটটা ওই ভাবিকে দিয়ে আসবে, ওর আন্টি হয়, প্লাস একটু ওদের সঙ্গে খেলেও আসবে, পড়া হয়ে গেছে। চলো দেখতে থাকো, একটু শেয়ার করছি। বাই, সাবধানে যা। এই হচ্ছে আমাদের বাড়ির এন্ট্রান্সটা। এই লাল বাস্কেটটা আমাদের পাশের প্রতিবেশীর ডাস্টবিন। এটা আমাদের হচ্ছে লবির ফ্রন্টটা, ঠিক আছে? আর এই সোজা গিয়ে এই যে লিফট, আর এই সোজা গিয়ে এই সিঁড়ি দিয়ে আমরা উঠে আসি।
আর ওই যে একদম মেন রোডের ধারেই তো ইয়েটা, আমাদের অ্যাপার্টমেন্টটা। দেখো কত গাড়ি যাচ্ছে। যে ভারত পেট্রোলিয়ামটা পাশেই না, পেট্রোল পাম্পটা দেখতে পাওয়া যাচ্ছে, দেখো। চলো, মেয়ে তো গেল ওপরে, আমিও এবার স্নান টান সেরে পুজো টুজো করে নিই। বাই। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 1:30। মেয়ে তো দেখলে ওদের বাড়িতে খেলতে গেছে, এখনও আসেনি। আমি স্নান করে এরপর পুজো করে নিলাম। তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো, সেদিন তো দেখলে শিবরাত্রি করেছিলাম। শিবরাত্রির পর শিবলিঙ্গটা প্রচণ্ড নোংরা হয়ে যায়। দুধ, দই এইসব নানান রকম দিয়ে স্নান করানো হয় তো বিচ্ছিরি একটা গন্ধ ছাড়ে। খুব সুন্দর করে শিবটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম আজকে। নোংরা ফুল, পচা ফুলগুলো তো ফেলে দিয়েছিলাম, কিন্তু আজকে একটু বেশ টাইম দিয়ে পরিষ্কার করলাম আর কি। যতই হোক মেয়ে বাড়িতে থাকলে বদমাইশি করে তো, অত ভালো টাইম দিয়ে হয় না। কেমন হয়েছে বলো পুজো করা? গাছের ফুল দিয়েই পুজো করেছি, ওই আমার 2-3টি গাছ আর তারই ওই ফুল দিয়ে। জবা ফুলগুলো গাছের না, জবা ফুলগুলো ওই পার্কিংয়ের ফুল, পার্কিংয়ের টবে ফোটে। শনি মঙ্গল এইসব স্পেশাল স্পেশাল ডেগুলোতে একটু কালী ঠাকুরকে দিই, সেই জন্য পার্কিং থেকেই জবা ফুলগুলো তুলে আনি। আমাদের তো জবা ফুলের গাছ নেই জানো। ঠিক আছে, চলো এবার মেয়েকে ফোন করে ডাকি, তারপরে একসঙ্গে ভাত টাত খাবো। আসছি পরে, বাই। বন্ধুরা দেখো, এখন ঘড়িতে বাজে দুপুর 2টো। রোজ রোজ সেই ডাল ভাজা, মাছের ঝাল, ডাল এইসব জিনিস আর রোজ রোজ খেতে মন যাচ্ছে না। আজকে একটু সিম্পল, একদম সিম্পল খাবার খেতে মন গেল। তো আলু ভাতে ডিম সেদ্ধ আর গরম গরম মুসুরির ডাল। দেখতে পাচ্ছ এখনও ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ তোমরা? তাই দেখো এখনও গরম ধোঁয়া উঠছে। তো আজকে কি হাজব্যান্ড ক্যান্টিনে খাবে বলেছে, ঠিক আছে? আজকে স্যাটারডে তো, আজকে বিকেল 5টায় চলে আসে, হাফ ডে, ক্যান্টিনে খাবে বলেছে। তো মা আর মেয়ে, ও লাঞ্চ নিয়ে যায়নি, অন্যদিন নিয়ে যায়। তো আমরা কি ইয়ে করব ভাবলাম আজকে একটু সিম্পল খাবার খাই। তো আলু ভাতেটা কিন্তু বেশ ভালো করে মাখবো। দেখো নুন দিয়ে রেডি করা আছে। আর শুকনো লঙ্কা যেহেতু শরীরের পক্ষে ক্ষতিকর, তাই শুকনো লঙ্কা নয়, সর্ষের তেল আর গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এরপর এটা এখানে বেশ ভালো করে চটকে চটকে মেখে নেবো, প্লাস পেঁয়াজ কুচি দেবো। উফ, যা লাগে না! আর এর মধ্যে তোমরা না একটু কাঁচা পোস্ত বাটা দিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত খেতে লাগে। অনেকের আবার খারাপ লাগতেও পারে, কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, এখন আমি নিজেও বানাই। আজকে পোস্ত বাটা নেই, পোস্ত বাটা আজ দিচ্ছি না, কিন্তু আজকে ওই শুকনো লঙ্কাটা দিচ্ছি না, শুকনো লঙ্কার বদলে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঠিক আছে? চলো দেখো ভেজে নিয়েছি, সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপর এই তেল আর এইটা অ্যাড করে দেবো। এই দেখো ভেজে নিয়েছি, ঠিক আছে? এই অ্যাড করে দিলাম, অ্যাড করে দিলাম, ঠিক আছে? এবার একটু ভালো করে মাখবো। এগুলো আমি একটু চেঁচে নিচ্ছি, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে করতে তো একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে? ভালো করে মেখে টেখে নিয়ে, কার কার এই খাবারটা পছন্দ একটু জানিও। আর এই রকম ডিম দেখো, একটা সাইজে বড় একটা ছোট, কিন্তু আমার মেয়ে ডিম খেতে একদম পছন্দ করে না, জোর করে করে খাওয়াতে হয়। আর আমাদের সময় মায়েদের সঙ্গে আমরা বলতাম, মা বড় ডিমটা আমাকে দেবে, বড় ডিমটা আমাকে দেবে। আর এখনকার বাচ্চারা সব উল্টো, মানে ছোট ডিমটা দিলে ও খুশি, বড় ডিমটা আমি খেলে ওর ভালো হবে, যেহেতু পছন্দ করে না। কিন্তু কি করবে, বাচ্চা মানুষ, খেতে তো হবে বলো, প্রোটিন তো যেতে হবে না শরীরে। ঠিক আছে চলো আসছি, তাহলে লাঞ্চটা করে নিই। পেঁয়াজ কোচানো আছে, আমি অ্যাড করব, একটু ভালো করে মাখতে হবে। হ্যাঁ চলো বাই।